কাশেম কাকার কাছে কাল গিয়ে ইগে কোম্বা শাকের আগা করছি, ইগে ঘরে ওই একটু লবণ বেশি হয়ে গেছে মানে তরকারি ভিতরে ইয়ে লাই ইগে ইগে কোম্বার আগা কাশেম কাকা ইগে কোম্বার আগা আরে দেন। দেখছো কি আজকে এই খেতেরে মুতি ব্যাগ বাসালাম।
আমি মুতি দিতাম, তুই কই মুতি দিতাম? মুতি দিতাম।
মুতি
এ বন্ধু, এই বন্ধু, ছোটবেলার মতো মুতির সরাসরি এলেক।
হুম, তাহলে
এরে কাশিম ভাই, তোর তো হিসাব কিতাব বুঝি না বেড়া। তোরে কইছি এড়া সামসলিকের হোলা টোলা এগুলো কই তুই এগুলো উদ্ধার করতি, তুই উদ্ধার করে না, তোর বেড়া বেতন দিয়ে রাত্রেও কিছু কস না, তোর তো হিসাব কিতাব বুঝি না।
নোটিশ নোটিশ হারাইছি তো, বুঝছেন নি?
সুদের তুই এগুলো লবি না। হ্যাঁ।
নোটিশ হারাইছি।
হ্যাঁ।
অন ম্যানেজার সাহেব গেছেন নাকি শামসালকের কাছে গেছেন নি?
হ্যাঁ। আরে কোবার শামসুর কাছেও গেছি, তারপরে নুরি এসের কাছেও গেছি, কুদ্দুস মিয়ার কাছেও গেছি।
শামসালকের কাছে গেছেন নি?
গেছি, তারা খালি আমার কজন আজ দিতাম না, একালে দিমু সামনের মাসে এরকম, মানে খালি আরে ঘুরে।
বাবুরে হুজুরে
এড়া তোর রানা এড়া আল্লাহ এড়া অপরাধ হইছে এড়া, তোরা গুড়ের কি এড়া বান্দি এড়া চেঁচাই না লইয়া আইবি এড়া, এগুলো আনলে না এড়া টিয়া উদ্ধার হইব।
কালকে আমাদের অফিসে ওই যে যেখান থেকে টাকা বিতরণ করে আর কি স্যারে, অফিসে তাড়াতাড়ি এদেরকে আসে যোগাযোগ করার জন্য বলবেন, ঠিক আছে নি?
আর নাহলে বান্দি লইয়া আইব এগুলো।
হ্যাঁ, নইলে আবার এটা কি করতে হবে?
আর ফজড়ি এনে কি খবর? জিয়ানি তো শাকসবজি করছি, মাছ টাছ আলাইছি, ইয়ানে মাছ টাছ ঠিকভাবে আধার টাধার ধরেনি।
হ্যাঁ, এগুলো ঠিকঠাক আছে।
গরুর খামারের এই আইকেন ব্যাগেন আনি ধরেনি, গোফর টোফর এখন ব্যাগেন কইছি না হালাই মাছের বহ করি এলে।
এখন ব্যাগেন দিছি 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 দিছি।
কি আরে এনে হোলা তিন আর ফজড়ি তো খায় মুতের, এটা তো হিসাব কিতাব বুঝলাম।
এখন তো দাঁড়িয়ে খোলা হলাম না স্যার, এখন দাঁড়িয়ে খোলা এইগুন আঙ্গ এলাকা ভিতরে বাকাটে আছে নি না জান না তিনগে ওই
আগা দিবে না, আগা দিয়ে না আজকে সব জালি করি।
এই কোবা শামসুর হোলা, এই মিয়া কি ইয়ার কি আর ফজড়ি তো এটা কি শুরু করছ? লাজন বাংলা সিনেমার মতো ডায়লগ করিস, লাজন সমান সব ভাষা আলো আর কাহিনী কি অর্ডারা তোরে আড়া গেছে মাসে আড়া তোর বাপের অফিসে আনি হিসি যেন খবর নেই আড়া, তুই না ইয়ানে আবার আর ফজড়িতে মুতারে কাহিনী কি?
পাহাড়ে ইনে শতানি করি
হ্যাঁ
ওমা যুগের যুগের হাইতে বুতে হোলা হাইনে খাই মুতে এই যে কি ইচ্ছা এই শাকসবজি তো তোরা শেষ করে গেলে কি রে?
খাই মুতে, এটা কোন ধরনের কথা? আর মাছ
তাহলে আমরা কি কোম্বার আগা দিতাম কইছি, আমরা দেন না।
এটা কার হোলা রে?
এ কুদ্দুচ্চার ওলা না লাজ।
এরা তুই কার
আরে কাল বাদে সে করোনা গেছে বেশি দিন আনে কাছে করোনা তো ছিল এই টাইমে মিয়া।
ওরে মিয়া।
তো তোরা
এখন আর গাবা তো
এই, তোর মার কাছে 1 লাখ টাকা দিছি, তোর মার সুদের টাকা কিন্তু রাখিলি।
এমনি
শুধু টেন দিতে না কি তেরবেন?
ওমা এক কারণে কান্ডন হাড়ালাম আড়া।
সুদ খা আবার
মাইতেন না কি এরকম?
মুরব্বী মানুষ তো বানাইছেন সুদের আল্লাহ।
হ্যাঁ।
আবার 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 ওরে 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 ওরে
আরে বন্ধু মারছে মারছে এবার মর গেলে।
আপনি তাহলে মেয়েরা টাচ হচ্ছে, মেয়ে সম্পর্কে আপনার কিছু ধারণা আছে কি আমি কি হ্যাঁ, আপনার এলাকার সবচেয়ে বড় সুদি ব্যবসায়ী আমি।
কি আমি কি কোন কাপনি?
আপনি মেয়ের লগে নাটক করেন।
ভালো হয়ে যান, সুদ খাই খাই হাডিকে বহ করছেন।
আঙ্গর সাঙ্গ ফাঙ্গ যেগুলো আছে সাঙ্গ ফাঙ্গ যেগুলো আছে এগুলোরে কই দিবি কাল এগুলোর জন্য সিস্টেম করে দে।
হ্যাঁ ঠিক আছে, আরে ভাষা কবা না চুলি উড়ে চাইলে মেলা কিছু করতে।
কাইলে লক হয়ে যাবে।
দেখো মানে
এখানে মুচ্ছা এখানে হানি 10 বালতি আনি এখন ডালি দিয়ে এখন পরিষ্কার।
খাই মুতা শুরু করে দিয়েছ বুঝতি? রাসেল বাইরে আছে গিয়া ঘুরের কোন টাইমে তোকে ছোট মিয়া ভাই টুকুর করে ঠোঙরাই দে।
আরে
আমরা বুঝব।
আর চল।
তবে ইন বাসা ইন বাসা
আরে যা তোর মার বাপরে কবি কাল
এ বন্ধু, নিজে
সুদের টিয়া হেড কমাই দিমু, সুদ সুদ।
আড়ারা খুঁজবে জায়গা নাই, আড়ারা আড়ারা বাটা বাটা কথা কস।
বাবা, কথা কস না।
নিজেকে পিছে সাবধানে তিনবার করতে
যা এ যা এ করিস যা।
মুখ মুখ।
যা যা যা, হত ক্লিয়ার কর।
আবার আবার এ যা ভাই যা। ওরা বেয়াদবি করো নি কেন?
এখানে কথাই আছে সমাজে।
এবার খায়া আগিয়ে দিমু।
আবার আবার
পনেরো লাখ কত বকলা কথা কাইলে এগুলোর মা বাপরে
এগুলো ঠ্যাঙ্গরি হইতে পারে না, এগুলোর বড় কথা ঠ্যাঙ্গরি হইতে পারে না।
কাইলে এগুলোর মা বাপরে অফিসে কাইলে বান্ধিলে চলি আবি আনি ইচ্ছে তরফে এগুলোর ইয়া আন্ডা থেরাপি কোনো কথা নেই।
হ্যাঁ। কমুস।
তুই যে হেতর লাগ মাইয়া গেল।
সুদি সেলিমে কইছে আয় ভাই আন্না দেখছে কেন?
হ্যাঁ, আর কথা কবি কবি।
অন তাহলে আর বেতন তো 20,000 টাকা দিচ্ছেন, সামনের মাসে তো একখানা বাজি কোনো তো দোয়াই উমাই দিছি।
তোর বেসের লাইন গুলো আছে এগুলোর রাচ্চা ধরে হাত ধরে ভাঙি লক করে দিবি।
অনান্যের যদি দেন তাহলে না হইতো।
আর একটা এর অভাব নাই, তুই কত লাগবো?
মানে আর বেতনটা বাড়িতে না বুঝতে চেষ্টা করেন না গেলে।
ও তো বেতন বাড়ি দিলে দিমু। আরে তুই আগে আগে এগুলোর সিস্টেম কর, আর এগুলোর মারে মা বাপের কাল্লা লই
কাইলে লই আমাকে সুদি সেলিম স্যার কইছে অফিসে দেখা করবে, ঠিক আছে নি?
ওই, ওই, চলেন সভাপতি সাহেব।
আচ্ছা, ঠিক আছে, আচ্ছা। আচ্ছা আইয়েন স্যার, আইয়েন চলেন।